দক্ষিণবঙ্গে সোমবার ও মঙ্গলবার আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, ঘামে ভিজবে শরীর। আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বুধবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে জেলায় সর্বত্র ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ইত্যাদি জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও জারি করা হয়েছে সতর্কতা। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরের উপর তৈরি হতে পারে নিম্নচাপ। তার প্রভাব কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে সোমবার ও মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতে। দু এক জায়গায় দমকা ঝোড়ো বাতাস বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে। পঁচিশে জুলাই ফের ভারী বৃষ্টি উত্তরবঙ্গে। কলকাতায় সোমবার আংশিক মেঘলা, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। রোদ উঠলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। দুপুর বা বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে। কলকাতায় সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম। High news network.